হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel and welcome to my new blog. কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে চলে গিয়েছিলাম আমাদের এক রিলেটিভসের বিয়ের দাওয়াতে। তো আমরা এসেছি বেশ কিছুক্ষণ হয়েছে, এখন আমরা খাওয়া দাওয়া করব, তাই অপেক্ষা করছিলাম। তো এখানে হচ্ছে আমার কাজিন ছিল, আমার ছোট বোন ছিল, সাথে আজমিরও ছিল। আর আজরাক সাহেব এখানে ওর মামাকে পেয়ে তার কোল থেকেই নামতে চাচ্ছিল না। তো যাই হোক, আমরা এখানে খাওয়া দাওয়া করতে বসে গেলাম। এখানে আমার খালামণিরা ছিল, দেন হচ্ছে কাজিনরা ছিল। তো সবাইকে নিয়ে একসাথে বসেছি। আর আজরাকের এখানে একটু মুড অফ ছিল। যাই হোক, এখানে আমরা খাওয়া দাওয়া করছি। এখানে ছিল হচ্ছে চিকেন কাচ্চি, দেন ছিল হচ্ছে ফ্রাই, টিকিয়া, আর সাথে ছিল গরুর মাংস আর বোরহানি। তো খাবার দাবার তো বেশ মজার ছিল। তো আমরা চলে এসেছি বউকে দেখতে। আর এখন কিন্তু আজরাকের মুড একটু ঠিক হয়েছে, বাচ্চা মানুষ তো দেখা যায় এরকমই হয়। তো যাই হোক, আর দেখতে পাচ্ছেন বউটাকে, বউটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি কিউট ছিল, আমার কাছে এত ভালো লাগছিল কি বলবো। তো আমরা চলে আসলাম একটু আউটডোরে ছবি তোলার জন্য। আর এই জায়গাটা এত বেশি সুন্দর ছিল, মানে কি বলবো, এখানে ছবি ভিডিও সবই সুন্দর হচ্ছিল। তো এই জায়গাটায় আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। সাথে আমি এখানে একটু আম্মুর সঙ্গে ভিডিও ক্লিপস নিলাম। আর এখানে কিন্তু বরকনে ছবি তুলছিল, দেখতেই পাচ্ছেন। আর একদম পড়ন্ত বিকেল তো খুবই ভালো লাগছিল। তো যাই হোক, আমরা এখন ভিতরে চলে এসেছি। এখানে আমরা সবাই মিলে গল্প করছিলাম। আর এখানে আমার ছোট বোনটা দেখেন সাজুগুজু করছিল। তো যাই হোক, এদিকে আজরা খেলাধুলা করছিল, তো আমি এদিকে আজরাকেই দেখছিলাম। আর এই জায়গাটা কতটা সুন্দর আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। তো যাই হোক, আমরা এখন বাসায় চলে যাব। আমরা লিফটে উঠে গেলাম, এখন হচ্ছে চলে যাচ্ছি। ওভারঅল বলতে গেলে আজকে কিন্তু খুবই ভালো লেগেছে। সব কাজিনদের সঙ্গে দেখা হয়েছে, সবার সঙ্গে গল্পগুজব হয়েছে। আর দেখেন এখানে কিন্তু আজরাকের সঙ্গে আজরাকের নানুর একটু মন মালিন্য চলছিল। তো যাই হোক, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তো বাসায় এসে বেশ কিছুক্ষণ রেস্ট করলাম। তো এটা ছিল এর পরের দিনের ভিডিও। ওই দিন আমরা দু বোন মিলে চলে গিয়েছিলাম নারায়ণগঞ্জ চাষারা কিছু শপিং করার জন্যে। তো নর্মালি দেখা যায় নারায়ণগঞ্জ তো তেমন একটা আসা হয় না, তো ভাবলাম যে ঠিক আছে আজকে যেহেতু যাচ্ছি একটু ভিডিও করি।
তো আমরা চলে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে। এটা হচ্ছে শহীদ মিনারের পেছনের জায়গাটা। আর এখানে কিন্তু খুবই ভালো লাগে, সব রেস্টুরেন্টগুলো একসাথে থাকে এখানে। তো যাই হোক, আমরা একটা স্টল থেকে এখানে চিজ বল খাচ্ছিলাম। আর এই চিজ বলটা এতটা মজা ছিল, লাইক আপনারা না খেলে বুঝতে পারবেন না। ভিতরে একদম চিকেনে ভরপুর, সেই সাথে চিজ, খুবই মজার ছিল। তো দেখতেই পারছেন খাবারটা কতটা লোভনীয় ছিল। সাথে কিন্তু আমরা চিকেন রোল নিয়েছিলাম, বাট চিকেন রোলের টেস্টটা তেমন একটা ভালো লাগেনি, এভারেজ মনে হয়েছে আমার কাছে। তো এই তো টিফিন বক্সের খাবার মেনুটা দেখতে পাচ্ছেন। তো সাথে একটা ছোট্ট রেস্টুরেন্টের মতো ছিল, আমরা এখান থেকে একটু মিট বক্স খেতে চলে আসলাম। তো এটাও হচ্ছে এমডি স্কোয়ারের অপোজিটে দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে ওনাদের বেস্ট সেলিং একটা খাবার, এটা হচ্ছে মটকা মিট বক্স, আমি যদি ভুল না বলি। তো ভাবলাম যে একটু ট্রাই করে দেখি কেমন। এই খাবারটার লুকসটা যতটা সুন্দর ছিল তার থেকে বেশি মজার ছিল এই খাবারটা। ট্রাস্ট মি অর not, এই খাবারটা কিন্তু খুবই মজার ছিল। কোনো আলু দেওয়া ছিল না মিট বক্সটাতে, একদম চিকেন সসেস মিট বলে ভরপুর ছিল। তো আমাদের কাছে তো খেয়ে খুবই ভালো লেগেছে। তো এই হচ্ছে রেস্টুরেন্টটা। রেস্টুরেন্ট বললে ভুল, এটা ছোটোখাটো একটা ফুড কার্ট বলা যায়। বাট এখানে কিন্তু খুব ভিড় ছিল। তো এখানে দেখলাম বাহিরে ওনারা ফুচকা সেল করছিলেন। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। আর দেখতে পাচ্ছেন এখানে কতগুলো রেস্টুরেন্ট একসঙ্গে, তো এগুলো দেখতে কিন্তু ভালোই লাগছিল। তো যাই হোক, এরপরে আমরা চলে এসেছি কালীবাজারে। এখান থেকে হচ্ছে আমরা বেডশিট কিনবো। তো এখানকার বেডশিট কালেকশনগুলো এত সুন্দর ছিল, লাইক আমি বুঝতে পারছিলাম না কোনটা রেখে কোনটা কিনবো। আমি নর্মালি বেডশিট কিনলে এই দোকান থেকে কিনি, কারণ ওনাদের কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। আর এটা হচ্ছে জ্যোৎস্না ট্রেডার্স, আপনারা দোকানটা দেখলেই চিনতে পারবেন। আর এটা হচ্ছে কালীবাজারে অবস্থিত, কালীবাজার ফ্রেন্ডস মার্কেট। তো যাই হোক, এরপর আমরা চলে যাচ্ছি হোয়াইট হাউসে। এখানকার চাটা এত বেশি মজার, লাইক আপনারা না খেলে বুঝতেই পারবেন না। তো যখনই আমি নারায়ণগঞ্জে আসি অবশ্যই এখান থেকে চাটা মিস করি না। তো আমি এখানে চায়ের সঙ্গে নানরুটি নিয়েছিলাম, আর এই নানরুটি দিয়ে চা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। কার কার আমার মতো নানরুটি দিয়ে চা খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা এখানে খাওয়া দাওয়া করলাম। আর আমার বোনের ছেলের জন্য একটা শর্মা নিয়েছিলাম, এই শর্মার টেস্টটা অনেক ভালো ছিল।
তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা সোজা বাসায় চলে যাচ্ছি। এটা হচ্ছে নারায়ণগঞ্জ 2 নাম্বার গেট। তো এখান থেকে আমরা হচ্ছে গাড়ি নিয়ে বাসায় চলে যাচ্ছি। আর এটা হচ্ছে আলমাস পয়েন্ট। তো একটু ভিডিও ক্লিপস নিলাম, রাতের ভিউ দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। তো আমরা এখন গাড়িতে আছি, বাসায় চলে যাচ্ছি। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।